মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N four lesson একচল্লিশের গ্রামার। প্রথমে আমাদের এক নম্বর রুলস কি আছে? বস্তুর আদান প্রদানে মনের ভাব প্রকাশ, যেমন noun one person, noun two things ও ইতাদাখিমাস, মানে শ্রদ্ধেয় এবং উচ্চ মর্যাদা সম্পন্ন কারো থেকে কিছু পাওয়া, যেমন ওয়াতাশিওয়া সাচৌনি ওমিয়াগে ও ইতাদাকিমাশিতা, বলছে তোমোদাচি বা কোদোমো থেকে মোরাই মাস হয় পেয়েছিলাম, আর সম্মানে শ্রদ্ধেয় ব্যক্তিদের থেকে ইতাদাকি মাসিতা, তাদের থেকে পেয়েছিলাম বলতে তোমোদাচি বা কোদোমনি মোরাই মাসিতা হয়, সেটাই বড় মানে সম্মানে মর্যাদায় কোনো মানে লোকেদের থেকে কিছু পাওয়া, সেটা হচ্ছে ইতাদাকি মাসিতা। ওয়াতাশিনি নাউন ও কুদাসাই মাসিতা, শ্রদ্ধেয় ব্যক্তি আমাকে কিছু দিয়েছে, কুড়ে মাসিতা, সেটাই হবে কুদাসাই মাসিতা। যেমন সাচৌগা ওয়াতাশিনি ওমিয়াগে ও কুদাসাই মাসিতা, সেটা তোমোদাচি বা কোদোমো মানে বন্ধু অথবা বাচ্চা হলে সেটা কুড়ে মাস হতো, ঠিক আছে। আর যখনই আমি আমার শ্রদ্ধেয় ব্যক্তির থেকে কিছু মানে আমাকে দিল তিনি কুড়ে মাস, কুড়ে মাস সেটাই কুদাসাই মাসিতা, এবং যেটা আমাকে পেয়েছি মোড়াই মাসিতা সেটাই হচ্ছে ইতাদাকি মাস্তা, ঠিক আছে। সেম জিনিস বুঝে গেলে। বলছে কোনো সম্মানীয় ব্যক্তি আমার পরিবারকে কিছু দেন বা আমার পরিবার কিছু পেয়ে থাকেন তাহলে এই নিয়ম হবে, যেমন মুসুমে ওয়া বুচৌনি ওমিয়াগে ও ইতাদাকি মাসিতা, বুচৌগা মুসুমেনি ওমিয়াগে ও কুদাসাই মাসিতা। প্রথমটা বলছে মুসুমে মানে ছেলে বুচৌয়ের থেকে ওমিয়াগে পেয়েছিল, আর তারপরটা কি বলছে বুচৌ আমার ছেলেকে ওমিয়াগে দিয়েছিলেন। পোষ্য অথবা সন্তানকে কিছু দিলে ওয়াতাশিওয়া মুসুকনি ওয়াকাশি ও ইয়ারি মাসিতা, আগে মাসিতা হবে ইয়ারি মাসিতাও হবে, ঠিক আছে। ওয়াতাশিওয়া ইনোনি এসা ও ইয়ারি মাসিতা, ইয়ারি মাস মানেও দেওয়া, ঠিক আছে। ইয়ারি মাসিতা আগে মাসিতা মানেও দেওয়া, ইয়ারি মাসিতাও মানেও দেওয়া। দুই নাম্বার রুলসটা কি আছে? কোনো কাজ করে দেওয়া বা করে পাওয়া বোঝায়, যেমন তে ফ্রম ইতাদাকি মাস, যেমন ওয়াতাশিওয়া কাচৌনি তেগামিনো মাচিগাই ও নাওশিতে ইতাদাকি মাসিতা, করিয়ে নিয়েছি বা করিয়ে পেয়েছি, যেমন প্রধানের থেকে চিঠির ভুল সংশোধন করে পেয়েছি বা ভুল সংশোধন করে দিয়েছেন। ওয়াতাশিওয়া কাচৌনি তেগামিনো মাচিগাই ও নাওশিতে ইতাদাকি মাসিতা, প্রধানের থেকে চিঠির ভুল সংশোধন করে পেয়েছি। এরপর কি আছে? ভিতে ফ্রম, তার সাথে কুদাসাই মাসিতা, ঠিক আছে। প্রধানের বউ আমাকে চা বানানো শিখিয়েছিলেন, আমাকে শিখিয়ে দিয়েছিলেন। বলছে বুচৌনো ওকুসানগা ওয়াতাশিনি ওচা ও ওশিয়েতে কুদাসাই মাসিতা, প্রধানের বউ আমাকে চা বানানো শিখিয়ে দিয়েছেন।
তারপরে কি আছে? বুচৌগা ওয়াতাশি ও একই মাদে ওকুত্তে কুদাসাই মাসিতা, বলছে প্রধান আমাকে স্টেশন পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। তারপরে কি প্রধান আমার রিপোর্টটা সংশোধন করে দিয়েছিলেন। বুচৌগা ওয়াতাশিনো রেপোতো ও নাওশিতে কুদাসাই মাসিতা, প্রধান আমার রিপোর্টটা সংশোধন করে দিয়েছিলেন। এরপর কি আছে? ভিতে ফ্রম ইয়ারি মাসিতা, যখন আমার ছোট ছেলে বাচ্চা কাচ্চাদের কিছু দেবো তখন ওয়াতাশিওয়া মুসুকোনি কামি হিকৌকি ও চুকুত্তে ইয়ারিমাসিতা, মানে প্লেন বানিয়ে দিয়েছিলাম, চুকুত্তে ইয়ারিমাসিতা বা আগে মাসিতাও করা যাবে এখানে। তারপরে উদাহরণটা কি আছে? আমি কুকুরকে সাথে করে হাঁটতে নিয়ে গেছিলাম। ওয়াতাশিওয়া ইনু ও সানপোনি চুরেতে ইত্তে ইয়ারিমাসিতা, তো চুরেতে ইয়েতে ইয়ারিমাসিতা নিয়ে গিয়েছি। আমি মেয়ের হোমওয়ার্ক দেখে দিয়েছিলাম। ওয়াতাশিওয়া মুসুমে নো শকুদাই ও মিতে ইয়ারিমাসিতা, দেখে দিয়েছিলাম। মিতে ইয়ারিমাসিতা অথবা মিতে আগে মাসিতাও করা যাবে। আমাদের তিন নম্বর রুলসটা কি আছে? ভার্বে তে ফ্রম কুদাসাই মাসেনকা, ভার্বের তে ফ্রম দিয়ে কুদাসাই মাসেনকা। যেমন আমরা এন ফাইভে কি পড়েছিলাম? ভার্বের তে ফ্রম কুদাসাই, এর চেয়ে বেশি পোলাইট হবে এই নিয়মটা যেটা আমরা পড়ছি, ভার্বের তে ফ্রম কুদাসাই মাসেনকা, এটা হচ্ছে ভার্বের তে ফ্রম কুদাসাইয়ের থেকে একটু বেশি পোলাইট হবে। এবং এন ফোরে পড়েছি ভি তে ফ্রম ইতাদাকে মাসেনকা, এর চেয়ে কম পোলাইট হবে। এক্সাম্পল দিই, দেখো এন ফাইভে পড়েছি কপি কিনো চুকাই কাতা ও ওশিয়েতে কুদাসাই, ব্যবহার পদ্ধতিটা বলে দিন। লেসন ছাব্বিশে এন ফোরে আমরা পড়েছি কপি কিনো চুকাই কাতা ও ওশিয়েতে ইতাদাকে মাসেনকা, ব্যবহার পদ্ধতিটা বলে দিতে পারবেন কি? আর একচল্লিশে যেটা আমরা পড়ছি কপি কিনো চুকাই কাতা ও ওশিয়েতে কুদাসাই মাসেনকা, সেটা হচ্ছে ব্যবহার পদ্ধতিটা বলে দেবেন কি বা বলে দিন এরকম। চার নম্বর স্টে আমাদের কি আছে? নাউনের সাথে নি দিয়ে ভার্ব, কোনো বস্তু দেখিয়ে নির্দিষ্ট কোনো নির্দেশন উল্লেখ করে নি ব্যবহার হয়। যেমন হোক্কাইদো নো ওমিয়াগে নি নিনগিও ও কাইমাশিতা, নিনগিও ও খাইমাশিতা। এই ছিল কিছু ছোট ছোট আমাদের উদাহরণ। বাড়িতে আপনারা ভালো করে পড়বেন, যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।